গুড মর্নিং বন্ধুরা, নতুন পুরনো যেসব বন্ধুরা আছেন Satyam Shivam চ্যানেলে অনেক স্বাগত। এখন আমি এই ছাদ পরিষ্কার করছি। আসলে সর্ষের রোদ্রে দেওয়া হবে, ওই জন্য ছাদটা ঝাড় দিতে এসেছি। এই প্রতিদিন পাটকাঠি ভাঙি তো, প্রতিদিনই ছাদ নোংরা হয়ে যায়, কিন্তু প্রতিদিন তো আর ঝাড় দেওয়া হয় না। যেদিন বেশি নোংরা হয় সেদিনই ঝাড় দিই। আর এই সর্ষে দুদিন ধরে নিচে রয়েছে, রোদের জোর ভালো হচ্ছে না বলে দেওয়া হচ্ছে না, মেঘলা মেঘলা ভাব হচ্ছে। যা যা আকাশ দেখে মনে হচ্ছে রোদ্দুর হবে, সূর্য ভালোই দেখা যাচ্ছে। আবার এখন তো মনে হচ্ছে রোদ্দুর বেরোবে, আবার পরে আবার কী হবে কে জানে। সর্ষের বস্তা তুলবে, তোলার আগে মুড়ি খেয়ে নিল, আর এই যে ডিম সেদ্ধ, ডিম সেদ্ধ খেয়ে নিল, গায়ে জোর করে নিল।
গায়ে জোর
তুলতে হবে তো ছাদ পর্যন্ত, ওই জন্য গায়ে একটু জোর বাড়িয়ে নিল।
নিচে পিঠে তোলা যাবে না তো এইভাবে।
কি করে তুলবা তাহলে? ধরবো?
হুম,
ধরি?
না, পাজে করে তুলি।
হ্যাঁ, ওরকম করে তুলতে হয় না, মাঝে ফাজে লাগবে। হ্যাঁ, ওইভাবেই নিয়ে চলো। দেখো ঘাড় ফাড় লাগে না যেন। আর ফ্রিজটাও রয়েছে সামনে। চট আনতে হবে তাই না?
হুম,
হাঁপিয়ে গেছে বস্তা তুলতে তুলতে, আসলে তিনখানা বস্তা তুলতে তুলতে হাঁপিয়ে গেছে। আর কটা কাঠ তুলে নিয়ে যেতে হবে, পাট কাটে তুলতে হবে, প্রচুর বেজে গেছে। এখন কাজই আমার শেষ হয়নি। Satyam Shivam ঘুমাচ্ছে ঘরে। এই যে সরষে চালতে হবে, দানাগুলো বিশাল মোটা মোটা যায় না।
চালতে হবে।
দা এবার দা সরষের দানা ভালো হয়েছে,
সর্ষেটা আমি বদ্দি বাড়ি সে দিচ্ছিল না, সর্ষের জাতটা খুব ভালো, মোটা দানা।
দু বস্তা। আর এটা ঢালবা না, এটা মানে শুকিয়ে, এটা মানে শুকনো, তো শুকনো শুকনো, এটা আলাদা করে ঢালতে, আসলে চালতে হবে।
ওটা শুকনো আছে, ওটা চালতে
এখন তুমি তো মাঠে চলে যাবা, এখন থাকবে এরকম।
মাঠে যেতে হবে, চেলে দিয়ে যাবো তাই ভাবছি।
যা করবো করো, আমি চলে গেলাম, কাজ করতে হবে। চালা শুরু করে দিল। এ কিন্তু চালন কিন্তু অন্যরকম চালন
এই তো ভালোই।
পড়ছে।
হ্যাঁ, একটা বস্তা দেখি,
এই তো পরিষ্কার হচ্ছে, এই তো ওই যে নোংরা।
আরে বস্তা দেখি,
মুড়ি চালা চালন, সর্ষে চালা চালন নেই। হলেই হলো, ওই কাজ হলেই হলো।
এটাই ভালো কাজ হয়ে যাচ্ছে, পরিষ্কার হয়ে যাচ্ছে।
হ্যাঁ ওই তো পরিষ্কার হয়ে যাচ্ছে, যে চালনই হোক না কেন।
এর একটা কাজ হলো,
হ্যাঁ একটা কাজ হলো। আসলে মুড়ি চালার জন্য কিনা হয়েছিল,
ঘরে বসে থাকে আমি একটু কাজ করে
আজ কাজ করুক। ওই ইয়ে মুড়ি সেই আমাদের সে কল থেকে নিয়ে আসে না, কারখানা থেকে, নোংরা থাকে বলে ওই জন্য চালন কিনেছিল। তো বেশিরভাগ আমার চালাই হয় না,
ওরা চেলে দেয় ভালো করে।
ওরা চেলে দেয়। তো চালান আজ কাজে লেগে গেল। না তোমার কাজ তুমি করো, আজ আর রান্না হবে না। সকালের কাজ গুছিয়ে ফ্রেশ হয়ে এখন এই জামা কাপড় নাড়ছি। সকালে কটা জামা কাপড় কেচেছিলাম, ওগুলো তো নাড়া হয়নি, বালতিতে সব জড়ো হয়েছিল, জামা কাপড়গুলো নেড়ে নিই। Satyam Shivam ও ঘরে ঘুমাচ্ছে, ওরাও এখনও ওঠেনি, না ডাকলে তো উঠবে না। ওই জন্যই আমি টিভিটা চালিয়ে দিয়ে এসেছি, টিভির গান শুনে যদি ঘুম ভাঙে। এমনি প্রতিদিন ওদের টিভির গান শুনেই ঘুম ভাঙে। আসলে ওরা ছোটোবেলা থেকে একটু গান একটু বেশি পছন্দ করে। যখন ছোটোবেলায় একটু কাঁদতো, দুজনকে সামলানো সামলাতে পারতাম না, তখন ওই গান চালিয়ে চালিয়ে রাখতাম, তখন ওই গান শুনতো, ওই গানটা বেশি পছন্দ করে। বালতিতে তখন জামা কাপড় ছিল, ওগুলো তখন আর রান্নার জলটা তোলা হয়নি। যে রান্নার জল এখন তুলে নিচ্ছি। আবার হাঁড়ি কড়াও কাদা দিতে হবে, উনুনে কাঠে রান্না, হাঁড়ি কড়া তো কাদা দিতেই হবে।
এই যে Satyam Shivam অর্ধেক উঠেছে। এই মাথা সোজা কর, মাথা সোজা কর, মাথা সোজা কর, মাথা সোজা কর। কি কি করছে এরকম করে? আর এই যে শিবম অর্ধেক শুয়ে আছে, ও দেখছে টিভি, ওই জন্য উঠেছে। টিভি চালিয়ে রেখে গিয়েছিলাম যাতে ঘুম ভেঙে যায় তাড়াতাড়ি। তাড়াতাড়ি না, প্রচুর বেজে গেছে, তাড়াতাড়ি উঠে পড়। আর সব কাজ গুছাতে গেলে তো আমার দেরি হয়ে গেল। আসলে উঠেছি সকাল সকাল, শুতেও রাত হচ্ছে। এই ব্লগ রেডি করতে করতে, ব্যানার রেডি করতে করতে কালকে শুয়েছি একটার সময়, কিন্তু তার জন্য বেলায় উঠেনি, ছটার সময় উঠে পড়েছি। কিন্তু কাজে হাত দিয়ে দিতে সাড়ে সাড়ে ছটা বেজে গেল। আর কাজও তো প্রচুর, একটা দুটো তো কাজ নাই, অনেক কাজ। না ওদের আগে তুলে
Satyam Shivam এবার থেরাপি নিচ্ছে, হরলিক্স খেয়ে সত্যম মুখ ঘুরিয়ে নিল। ও রাগ হচ্ছে, ওই যে নেওয়ার ইচ্ছা নাই, কিন্তু না নিলে তো হবে না। আর এই যে শিবম এখানে আছে ম্যাটে, ও বলেছি বলে ওর মাথা উঁচু করে দেখিয়ে দিচ্ছে আপনাদের যে আমি এখানে আছি। ম্যাটে থেরাপি নিচ্ছে। আমাদেরকে রান্না বসিয়ে দিয়েছি, চলুন রান্না দেখে নিয়ে আসি কি রান্না হচ্ছে।
এই যে সবজি সব কেটেছি, সব আগাছালা হয়ে পড়ে আছে। মানে ভাত ভাত ফুটে গেছে, যে ডাঁটা কুমড়ো, ডাঁটা কুমড়ো রান্না হবে। অত সিদ্ধ ডাল দেওয়া আছে, ডাল হবে। আর পরে দেখছি কি রাঁধি। ডাঁটা কুমড়ো কড়াই দিয়ে দিয়েছি। এগুলো হচ্ছে বাংলা ডাঁটা, এই নোমো ডাঁটা, অনেকে বাংলা ডাঁটা বলে, আমরা নোমো ডাঁটাই বলি। আর এই যে এই আলু ভাজা রেখেছি, গোল গোল করে আলু ভাজা হবে। কোনো মশলা করা হয়নি, এই শিল পেতে রেখেছি, এখানে মশলা করবো। এই যে রান্না কমপ্লিট। এই যে মুসুরের ডাল, ডাঁটা কুমড়ো, আলু ভাজা, তলায় ভাত আছে। আজকে কিছু সিদ্ধ দেওয়া নেই, এই হবে সকালে। কিন্তু আজকে দুপুরে কি রান্না হবে আমি নিজেই জানি না, ওই জন্য বলতে পারলাম না। আসলে পাড়ায় মাছ আসেনি, দাদাভাই এখন বাজারে যাচ্ছে না, মাছের অপেক্ষা করতে করতে লেট। কি রান্না করবো চিন্তা করতে করতে এই রান্না হয়েছে। স্নান করবে, চোখে কি এগুলো মেলা হয়ে গেছে প্রচুর। চল আয়, চল আয়, তাড়াতাড়ি আয়, হাত উঁচু কর, তেল মেখে স্নান কর, ঠান্ডা এখন ভালো কাটেনি, তেল মেখে স্নান কর। কালকে মাথায় শ্যাম্পু করেছে, তেল মেখে রোদে দাঁড়িয়ে থাক। তাহলে শিবমের একটা নাক বন্ধ হয়েই আছে, নাকটা ক্লিয়ার হচ্ছে না, কোনো অসুবিধা হচ্ছে, ড্রপও ঠিক করে দিয়ে দিচ্ছে না। ওই কি সরে আয়। এখন ছাদে যাওয়া হয়নি, সে সর্ষে সে সকালে তোলা হয়েছে, আবার নাড়তেও যাওয়া হয়নি। এখন তো বাইরে কথা যাবে না, রোদের জোর বেড়ে গেছে, বারান্দায় বসতে হবে। নোংরা উড়ে আসছে। খোল খোল খোল, দাদা এক জায়গা করে দিচ্ছে। ওই কাজে ভালো পারে না, ওই কাজগুলো ভালো পারে। জামা কাপড় এক
আজকে আমি মাথায় জল দিয়ে দিচ্ছি। কদিন বলছিলাম যে ময় করে করে জল তোল, একা চেষ্টা করছিল, কিন্তু এভাবে গায়ে একটু জল বেশি বসছে, মানে ঠান্ডাও লেগেছে। শরীরটা আগে ভালো হোক, তারপরে একা চেষ্টা করবে ওখানে।
উচ্চ
এখনই আসলাম ছাদে সর্ষে নাড়তে। সে সকালে সেই সর্ষে দিয়ে গেছে ছাদে তুলে, আমি আর আসতেই পারিনি। আর এটা ওটা করতে করতে আর আসাই হয়নি। এদিকে পায়রাই ছড়িয়ে দিয়েছে সব।
সর্ষে নাড়া হয়ে গেল, সর্ষে ভালোই পরিষ্কার হয়ে গেছে। ওই চালন দিয়ে ওই ইয়ে দিয়ে চাললে ওই দিয়ে মনে হচ্ছিলো পরিষ্কার হবে না, কিন্তু ভালোই পরিষ্কার হয়ে গেছে। রোদও মোটামুটি আছে, তবুও আরও একটা রোদ লাগবে। এই দুপুরে ভাত বসিয়ে দিয়েছি, বসিয়ে দিয়ে সর্ষে নাড়তে গেলাম, ফ্যান পড়ে কি নোংরা হয়ে গেল, আবার আমার কাজ বেড়ে গেল, গ্যাসে ফ্যান ভর্তি হয়ে গেছে। আমাদের দুপুরে খাওয়া দাওয়া হচ্ছে। ফোন ইয়ে করলে শিবম আগে পোজ দিয়ে নেবে, এবার আমার মুখটাকে ভালো করে দেখাক, বুঝলে তাকাচ্ছে। ওদের খাওয়া প্রায় হয়েই গেছে।
বাংলা ডাঁটা,
বাংলা ডাঁটা, আমরা কিন্তু বাংলা ডাঁটা বলি না, আমি সকালেই বলেছি, আমরা কি বলি, নমরাটা বলি,
নওড়াটা আর কুমড়ো আর ভাজা।
কুমড়ো। হ্যাঁ, মাছ তো আজকে আসে হয়নি, সে বলছিলাম কি রান্না করব কোনো ঠিক নেই, ওই শেষে ওই বেসন দিয়ে পেঁয়াজ দিয়ে যে ভেজেছি।
সত্যম শিবমের প্রিয় খাবার।
প্রিয় খাবার, ওদের ওদের খাওয়া হয়ে গেছে প্রায়। নাও খেয়ে নাও।
এবারে দুই ভাই একটু বেরিয়েছি হাঁটি হাঁটি পা পা করতে করতে। আমি ঘরেই ছিল, আমি একটুখানি বাইরে ঘুরুক, আমি গেটটা খুলে দিলাম, ওখানে দুজনা ঘুরছে।
দুজনা দুই দিকে, শিবম এদিকে সত্যম এদিকে, দু মাথা।
এ এখনই কি সুন্দর ঘুরছে দুজনা দুজনার মতো। আর কোনোখানে গেলে সে হাত ধরা হয়ে যায়, মনে হয় কিচ্ছু পারে না, সবসময় হাত ধরেই থাকে। বাড়ি কোনো ব্যাপার নেই, নিজের মতো নিজে খেলা করছে।
হয়ে গেল জল দিয়া।
হুম, জল দেওয়া হয়ে গেল, জল খাচ্ছে গরু।
গরু খুব জল খাচ্ছে বাছুর হয়ে,
কান ধরে গেছে না?
তাই নাদা জলই থাকছে না। চলে আয় চলে আয়, পা মাঠে যাচ্ছে, পিছু চলে যাচ্ছে, চলে আয় আয়, আমার কলপারে বাসন পড়ে রয়েছে। বিকালে এখনো কাজ গোছানো হয়নি।
Satyam Shivam খেলার সাথী পেয়ে গেল, এই যে পুচকি বুড়ি আর ওই একটা ভাই। এখন এই সত্যম শিবমকে নিয়ে বসেছি কাজ করাতে, দুপুরবেলা আর বসতে পারিনি। এই কাজগুলো হচ্ছে আই কন্ট্যাক্টের জন্য করা হয়। আগেও আমি বলেছি, যারা আজকে নতুন দেখছেন তারা তারা বুঝতে পারবেন না। এগুলো দিলে ঘুমও ভালো হয়, আই কন্ট্যাক্ট ভালো হয়, মনটা স্থির থাকে, ওই জন্য এই কাজগুলো করানো হয়। প্রথম যখন এই কাজগুলো করাতাম কিন্তু ওরা বসতে চাইতো না, এখন এই এসব নিয়ে বসলেই ওরা বসে পড়ে।
এইদিকে তাকা।
Satyam Shivam কাজ করানো হয়ে গেল। এই যে সন্ধ্যা হয়ে যাবে, দেখতেই পাচ্ছেন বাইরে এখনো হয়নি, একটু পরেই হয়ে যাবে। Satyam Shivam ওই ঘরে বসে আছে, টিভি দেখছে, গান শুনছে, যাওয়া যাবে না কাছে, গান হচ্ছে আর সাউন্ড কমালে আবার রেগে যাবে। এর থেকে আর কাছে আর গেলাম না, এভাবে কাজ করালেও রেগে যাচ্ছে। একটু ব্রেক দিলাম, বসে বসে একটু টিভি দেখুক, ফোন তো আর দিইনি, কালকে থেকে ফোনই দিইনি। ওই যে আমাদের ফিল্ড অফিসার স্নান করবে এবার, এই গরম আসছে না, এবার সে স্নান করবে সে সাতটা সাড়ে সাতটা, শীতে তাও সকাল সকাল স্নান করতো, এবার
অফিসার মানুষ রাত্রেই তো চান করে।
রাত্রে স্নান করে। আমাদের এখন চায়ের পর্ব চলছে। চাকে কি বলে, যেমন কফি বলে কফি হাউস, আর চাকে কি বলে Tea house.
Tea house.
আমাদের এখন টি হাউস চলছে। Satyam Shivam মজা নিয়ে খাচ্ছে। একটু চা হলে বেশ ভালোই মজা হয়। চা তো দিইনি, একটু চা দিয়েছি আর দুধ দিয়েছি। তো আমরা খেতে থাকি। এই যে আমাদের চা, এটা আমার চা, এতে আবার সত্যম আবার একটু একটু চুবিয়ে নিচ্ছে আর হাসছে। তাহলে বন্ধুরা আজকের পর্ব আমরা এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন আর Satyam Shivam চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। টাটা।
জানি আপনারা করবেন না, তবু বলছি করবেন।
হ্যাঁ তাই ও টাটার মাঝখানে আবার আপনার দাদাভাই একটু বলে দিল, কারণ আপনারা তো করেন না, ওই জন্যই বলে দিল। তাহলে আবার নতুন করে বলছি, টাটা।